অগারো ভয় আছে, জানে যেই মা আমার আগে দিয়া মা ডাঙায় পার হয়েছে, আমাদের সাগরে বাসাইছে। দেখ কেবা থাকে ডিবি হারুন, তুমি মানুষের ডিম দিছে, এখন তোমাকে ডিম দিবে হলো হাঁসের ডিম। তুমি দিছো তো মুরগির ডিম, তোমাকে রাজহাঁসের ডিম দিবে এখন, থাকো। আর তোমার বেতন হলো এক লক্ষ টাকা, আর ছত্রিশটা বাড়ি করছো তোর বাপের টাকা দিয়ে। গ্রামের মধ্যে আপনার একটা গ্রামের মধ্যে যদি একটা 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 গ্রামের মধ্যে একজন দুইজন যদি আল্লাহর ওলি, একজন তিনজন যদি আল্লাহর ওলি থাকে, তিন চারজন আল্লাহর ওলি থাকার পরেও গ্রামটাকে বা জানা সব মানুষকে আল্লাহর ওলি বানাইতে পারবে না। কথা বুঝতেছেন না? গ্রামের মধ্যে যদি পাঁচ হাজার লোক থাকে, পঞ্চাশ জন আল্লাহর ওলিও হলে বা জানা আপনার পাঁচ হাজার মানুষকে আল্লাহর ওলি বানাইতে পারবে না। আর গ্রামের মধ্যে যদি আপনার একের থেকে দুইজন যদি চরিত্রহীন বা যুবতী থাকে, একটা চরিত্রহীন যুবতী গ্রামের মধ্যে আপনার পাঁচ হাজার মধ্যে চার হাজার মানুষের ইমান নষ্ট করবার জন্য একজন মহিলাই বাজান যথেষ্ট। আমার ভাইয়ের আমার, গ্রামের মধ্যে যদি একজন সন্ত্রাসী আর চাঁদাবাজি থাকে, গ্রামের মধ্যে একটা দুইজন তিনজন সন্ত্রাসী বাজান আপনার সন্ত্রাস করবার জন্য যথেষ্ট। আপনার পাঁচ হাজার মানুষকে তছনছ করে দিবে তিনজন ব্যক্তি। এখন যদি বলে হুজুর তিনজন হয়া পাঁচ হাজার মানুষকে কেমন করে তছনছ করে দেয়, তার বাস্তব চিত্রগুলি যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, আপনারা বলবেন হুজুরা রাজনীতি শুরু করলো। রাজনীতি আমরা করি না, কোরআনের মধ্যে বাজান রাজনীতি আছে না না? এখন আল্লাহ বললেন ওয়াজে আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা আপনার গ্রামের একটা ইমাম বানানোর জন্য, ইউনিয়নের ইমাম বানানোর জন্য আপনার একটা ভোটাভুটি করতে হয়। কথা বুঝতেছেন না? ভোটাভুটি করবার জন্য যদি একজন যদি মহিমার খায় দাঁড়ায়, গ্রামের মধ্যে তিনজন সন্ত্রাস যদি বলে, আর সন্ত্রাস যা বলে ওই জায়গা ভোট দেওয়া যাবে না, মহিমার খা ভোট দেওয়া যাবে না, বাস মা খাট ভোট দে, ভবিষ্যতে যেন তোদের বাস দিবের পারি। আমার দেশে তাই হয়ে গেছে। কয়জন গেছে গ্রামের কি সব পাঁচ হাজার লোক থাকলে পাঁচ হাজার লোক যা কি আপনার সিল মেরে নিছে নাকি? ওই দুই তিনজন চানছে, কয়জন? তে দুই তোরা যে আপনার এই পাঁচ পনেরো বছর যে চামচেগিরি করলি, এখন কার চামচেগিরি করবি? হ্যাঁ, এখন কার চামচেগিরি করবি? এখন আয়।
এখন ওই সমস্ত আন্ডা বাচ্চা, আন্ডা বাচ্চা বোঝেন, যখন আল্লাহ সর্বপ্রথম জিন জাতির আগে এক জাতি তৈরি করেছিলেন, তারপরে জিন জাতিকে তৈরি করলেন ইবাদত করবার জন্য। এই জিন জাতি দুনিয়ার বুকে এসে লয়তানি শয়তানি চুরি ডাকাতি বদমাইশি সন্ত্রাসী চাঁদাবাজ সব করা নিল। এমনকি ওদের মধ্যে দুইয়ের থেকে তিনজন নবী পাঠাইছিলেন, তাদেরকেও ওরা হত্যা করল। আল্লাহ ওদের উপরে বেজার হয়া আল্লাহ ঘোষণা দিলেন, হে ফেরেশতারা, জিন জাতি যেখানে আছে সবকে মাইরে শেষ করে দাও। সব মাইরে শেষ করে দিল। দু চারটা আন্ডা বাচ্চা ছিল, ওই আন্ডা বাচ্চা আবার গোটা পৃথিবীর ভিতরে আবার বিস্তার আপনার বিস্তার লাভ করেছে। এই আন্ডা বাচ্চা থাকার পরে তারা আবার ছাও তোলাইছে, ওখান থেকে বাচ্চা হয়েছে, তাদের আবার বিয়ে হয়েছে, আবার বাচ্চা হয়েছে। এরা মাঝে মধ্যে কিছু লোকে যা জিন যা ধরে, ধরে কি ধরে না। এখন যে ওই সময় ফেরেশতারা ভুল করছে, আন্ডা বাচ্চা কিছু বাঁচা রাখছিল। আমাদের কথা হলো বাংলাদেশের যারা, যাদের ভিতরে ইমান আছে, ওই আন্ডা বাচ্চাকার বাঁচা রাখা যাবে না, যাবে না। যদি বেঁচে থাকে আবার জিনের মতো ওরা আবার একদিন মাথা চার দিয়ে উঠে গোপনে গোপনে আপনার ধরবে, ওরা সার্ভিস করবে। অতএব এই সরকারকে বলবো, যতগুলি আন্ডা বাচ্চা আছে এর আন্ডা আন্ডার মধ্যে থেকে যেন বাচ্চা না ফুটতে পারে। কথা কন। আমার ভাইয়ের আমার, আমার ভাইয়ের আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে তার ইবাদত আর তার বন্দিগি, তার দাসত্ব আর তার গোলামি করবার জন্য। দাসত্ব করা লাগবে আমার আল্লাহ। আমাদের চলনে ফরনে, ওঠনে বসনে, শয়নে স্বপনে একমাত্র হুকুম মানা লাগবে আমার আল্লাহ। চিল্লে এখন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বান্দা আকিমুস সালাহ, আমি আল্লাহ আমার ইবাদত করো। এবার যান উঠে যাচ্ছেন কে? উঠে গেলে গেলে আপনি মনে করবে যে ওই পক্ষের আন্ডা বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, আমি কি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি নাকি? কোরআন হাদিস দিয়ে বাস্তবের সাথে মিল করে কথা বললে আপনাদের খারাপ লাগবে কেন? এখন বলতে পারবেন আমি আওয়ামী লীগের সভাপতি, আয় আজকে বহুত জ্বালাইছে, পনেরোটা বছর জ্বালাইছে এই আলেমদেরকে, কোরআনের কথা হক কথা বলতে পারো না। আচ্ছা, আমরা এক গ্রামে যা কোরআনের হাদিসের কথা বলে কয়টা ভোট আমরা কাটতে পারবো? কে আমাকে ভোট দিবে কন? আমি যে শাহজাদপুর থেকে আপনার সলঙ্গা থালা থানায় আসছি, আমি কি জীবনে এখানে মহিলা পদেও তো দাঁড়াতে পারবো না আমি।
আর আমাদের স্টেজে ওঠার সাথে সাথে বলছে আমি লীগের সভাপতি, এমন সেমন কথা বললে পাও কেটে হাতে ধরা দেবো। আজ আজকে আয়, আজকে আয়। এই সলঙ্গা থেকেও পালা গেছি, সলঙ্গা থেকেও পালা গেছি, দুঃখ লাগে। আমরা এই কথাই বলছিলাম, এই ক্ষমতা চিরদিন থাকবে না। আমার ভাইয়ের আমার এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবি আয়েশাকে নিয়ে বাজান ঘুমিয়ে আছে। আমার নবী গভীর রাত, আমার নবী রাত বারোটার পরে বাজান মা আয়েশার আপনার হুজরা আয়েশার ঘরে শুয়ে আছে, পাশে শুয়ে আছে। আমার নবী যখন উঠতে চাচ্ছে, মা আয়েশাকে বলছে, আয়েশা রে, আমি কিন্তু তোমার বিছানার থেকে উঠতে চাই। কোনো বিবি চায় না স্বামী আমার বিছানার থেকে কাছ থেকে ফাঁকে চলে যাক। এবার মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে পছন্দ করি গো নবীজি, আমি আপনাকে পছন্দ করি, আপনার কথাও পছন্দ করি, আপনার কাজগুলো আমি পছন্দ করি। জোরকন সুবহানাল্লাহ। মায়েশা বললেন, আমি দেখলাম আমার নবী ঘুম থেকে উঠিয়া সুন্দর করে ওযু দিয়ে আমার নবী নামাজে দাঁড়িয়ে গেলেন। আমার নবী নামাজে দাঁড়ালেন। মা আয়েশা বলেন, আমি দেখলাম আমার নবী নামাজে দাঁড়িয়ে আছে, আর বাদান রুকুত যায় না। মায়েশা বললেন, আমি চিন্তা করলাম আমার নবী মনে হয় আর রুকুতে যাবে না। অনেক সময় দাঁড়িয়ে আছেন, লম্বা বাদান নামাজে দাঁড়ালেন। এরপরে আমার নবী আল্লাহু আকবার বলে যখন রুকুত চলে গেলেন, মায়েশা বললেন, আমি লক্ষ্য করে দেখলাম দীর্ঘ সময় আমার নবী রুকুতে আছে, আর মনে হয় রুকুর থেকে আমার নবী উঠবে না। আবার দেখা গেল আমার নবী যখন বললেন সামি আল্লাহু লিমান হামিদা, যখন এই বলে রব্বানা লাকাল হাম বলে বাদান দাঁড়িয়ে গেলেন, আমার নবী আর সিজদায় যায় না। মা আয়েশা মনে মনে চিন্তা করতেছে, মনে হয় আজকে আমার নবী আর সিজদায় যাবে না। দীর্ঘ সময় পর মা আয়েশা বললেন, আমার নবী যখন আল্লাহু আকবার বলে, আল্লাহ মহান আল্লাহ বড় বলে যখন সিজদায় চলে গেলেন, সিজদা যায় আর আমার নবী সিজদার থেকে মাথা উত্তোলন করে না। আমার মা আয়েশা মনে মনে চিন্তা করতেছে না, আমার নবী আমার নবী মনে হয় ফজরের আগে আর সিজদার থেকে মাথা তুলবে না। কোন কোন কিতাবের মধ্যে লিখতেছে, নবী এত লম্বা সিজদা দিয়েছে, মা আয়েশা সিদ্দিকা মনে করেছে মনে হয় আমার নবী মারা গেছে, পায়ে যা চিমটি কেটেছে, আমার নবী পা নড়াচড়া করেছে। তখন মা আয়েশা ভাবছে এখনো নবী আমার জিন্দা আছে। চিল্লে এখন সুবহানাল্লাহ।
এরকম করে আমার নবী নামাজ পড়তেন। এরপরে নামাজ শেষে আমার নবী এই রকম করে মোনাজাত করতেন, আল্লাহর কাছে কান্দে কেটা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করতেছে আমার নবী কাঁদতেছে। মায়েশা দেখতেছে চোখ থেকে পানি বের হইয়া গাল বায়া বায়া, গাল মোবারক বায়া বায়া, দাড়ি মোবারক দিয়ে বাদান টাচ টাচ করে দাড়িতে বাদান ভিজে যাচ্ছে। এমন সময় ফজরের আজান হয়ে গেলেন। মায়েশা বলেন, আমি দেখলাম নবীর সাহাবীরা মসজিদে বাদান এসে গেছে। এবার আজ নামাজের ফজরের রক্ত যখন হয়ে গেছে, আমারও নবীর মোনাজাত বাদান এখনো নবী মোনাজাত শেষ করে নাই। আমারও নবী মোনাজাতের মধ্যে বাদান কাঁদতেছে। কথা বুঝতেছেন না? আমার নবী মোনাজাতের মধ্যে কান্দে, আর নবীর সাহাবীরা বলতেছে জামাতের সময় হয়ে গেছে, আমারও নবী এখন পর্যন্ত আসে না। হযরত আবু বকর সিদ্দিককে ডেকে ডেকে বলতেছে, আবু বকর, আমার নবীকে তোমার নবীর সাথে তোমার অনেক সম্পর্ক আছে। আবু বকর রে, মনে হয় আমার নবীর ঘুম ভাঙে নাই, যাও আমার নবীরে ডাক দাও, জামাতের সময় হয়ে গেছে। আবু বকর বললেন, আমার নবীর ঘুম ভাঙে নাই, তাতে মনে হয় আমার আল্লাহ আমার নবীর ঘুম ভাঙাইছে। আমি একা একা নামাজ পড়ে যাব, কিন্তু আমি আবু বকর সিদ্দিক নবীর ঘুমে ডিস্টার্ব করতে পারবো না। ওমরকে ডেকে বলে, ওমর তুমি সাহসী মানুষ, তুমি যাও আমার বিশ্ব নবীকে ডাক দাও, জামাতের সময় হয়ে গেছে। হযরত ওমর বললেন, আমি সাহস হতে পারি, কিন্তু আমার নবীর কাছে যায় আমার সাহস থাকে না। সুবহানাল্লাহ বললেন না? বললেন, আমি আমার ওই একই কথা, আমি নবীর ঘুম ভাঙাতে পারবো না, জীবন আমি নবীর ঘুম ভাঙাতে পারবো না, জীবনে আমার নবীর ঘুম আমি নষ্ট করি নাই, আজকেও করব না। প্রয়োজন হলে একা একা নামাজ পড়ে যাব, কিন্তু আমার নবীর ঘুমে ডিস্টার্ব করব না। এবার বেলালকে ডেকে বলে, বেলাল তুমি আজান দিয়েছো, তুমি যা আমার নবীর ডাক দাও। এবার হযরত বেলাল বলে, আমি যখন আজান দিছি, আমার উপরে যখন তোমরা দায়িত্ব দিলে, হযরত বিলাল আস্তে আস্তে নবী হুজুরের কাছে যাইয়া হযরত বিলাল বলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। যখন এই কথাটা যখন আমার নবীর কানে গেছে, আমার নবী আপনার মোনাজাত কমপ্লিট করে আপনার ঘর থেকে বাদান আপনার বের হইয়া দরজা খুলে যখন ঘর থেকে বের হইছে, হযরত বিলাল লক্ষ্য করে দেখে আমার নবীর চোখটা লাল হয়ে গেছে। হযরত বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় আপনি রাতে একটুকু ঘুমান নাই। আমার নবী বললে, বিলাল আমি রাতের বেলা ঘুমাই নাই, তুমি কেমন করে বললে আনুমানিক করতেছো? বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আনুমানিক করতেছি না গো নবীজি, আমি সে দেখছি আপনার চোখটা লাল হয়ে গেছে গো নবীজি।
আমার আপনার চোখটা লাল হয়ে গেছে গো নবীজি। আমার নবী বলে, বেলাল রে, আমি নবী সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছি। চিল্লে এখন সুবহানাল্লাহ। বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি তো গুনাহ থেকে মাসুম, আর নবী রাসূল থেকে গুনাহ থেকে মুক্ত, আর আমরা মানুষ গুনার সাথে বাজান যুক্ত। প্রত্যেকটা নবী রাসূল গুনাহ থেকে মুক্ত, আর আমরা মানুষ গুনার সাথে যুক্ত। নবীজি, আপনার এত ইবাদত বন্দেগী করতে হবে কেন? এবার আমার নবী চোখের পানি ফেলে দিয়ে কান্দে, বিলাল এই প্রশ্ন কেন করলে? বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারে তো আল্লাহ গুনাহ লিখবে না, আপনার তো আপনারা তো বেগুনাহ মাসুম, আপনার তো গুনাহ নাই, তারপরে এত আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে কেন? এবার আমার নবী বলে, বিলাল, আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহর বন্দেগী করি, আল্লাহকে স্মরণ করি। আমার আল্লাহ এই পৃথিবী মানুষ বলে সর্বপ্রথম আমাকে তৈরি করেছে। মানুষ বলে সৃষ্টি করবার পরে, মানুষ হিসেবে সৃষ্টি করবার পরে সুন্দর আল্লাহ মাথা দিয়েছে, চোখ দিয়েছে, নাক দিয়েছে, এরপরে হাত দিয়েছে, পা দিয়েছে। চোখ দিয়ে দেখার জন্য, তামাম পৃথিবী দেখার জন্য একটা চোখ দিয়েছে, নিজের মনটা ভালো রাখার জন্য বউ দিয়েছে, ছেলে মেয়ে দিয়েছে। আমি আল্লাহর শুকুর আদায় করতে কি পারবো না? চিল্লে এখন সুবহানাল্লাহ, নারে তাকবীর। তাহলে ইবাদত করব আল্লাহকে, আল্লাহর আল্লাহ যে নিয়ামতগুলি দিয়েছে, আল্লাহর নবী বললেন এই নিয়ামতের শুকুর আদায় করতেছি। সুবহানাল্লাহ বললেন না? আর আমরা নিয়ামতের শুকুর আদায় করি, কোন শুকুর আদায় করি? জাতির পিতা। নাউজুবিল্লাহ, এটা জোরে কর, জাতির পিতা কে? না গুরু এখন না না জীবন ভর যাকে বাপ বাপ করছেন, আজ বাপ করতে কি হয়? না না যাক বাপ বাপ করছেন, এখন বাপ বাপ কও, এখন বলতেছ জাতির পিতা। এদিন বাপ বাপ করছে অমুকে বাপ। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, কি খারাপ লাগতেছে নাকি? চোখ টিপে টিপে করে লাভ নাই, আর ভয় নাই। না, আগে তো খালি ডাক দিতেন হ্যালো আব্বু আসেন, মানে তোমাদের তো মুরদে কুড়ায় নাই কে, আব্বা ক্লিয়ার আছে, আব্বারও এখন ভয় পাচ্ছে। এক বেলকুচি বেলকুচি তেরোটা ইনাতপুর তেরোটা মরছে।
তেরোটা মরছে, আবার সামনে আসবে। ওখানে ভয় আছে, জানে যেই মা আমার আগে দিয়া মা ডাঙায় পার হয়েছে, আমাদের সাগরে বাসাইছে। দেখ কেবা থাকে ডিবি হারুন, তুমি মানুষের ডিম দিছে, এখন তোমাকে ডিম দিবে হলো হাঁসের ডিম। তুমি দিছো তো মুরগির ডিম, তোমাকে রাজহাঁসের ডিম দিবে এখন, থাকো। আর তোমার বেতন হলো এক লক্ষ টাকা, আর ছত্রিশটা বাড়ি করছো তোর বাপের টাকা দিয়ে। আল্লাহ নবীর পরেই হলো টাকা। আল্লাহ নবীর পরে কি? দুনিয়ায় বাইসা থাকতে টাকার দরকার আছে না নাই? তাহলে এগুনি আল্লাহ দিয়েছে, সেই টাকার এত লোভ, এত লোভ, খাতি খাতি বাংলাদেশ খাই ভালো। কথা কয় না, কথা কয় না। আর চোখে বাঁধে নিছিলে হলো সেই আপনার রাজাকারের চশমা পরে নিছিলে, আর রাজাকার করে করে তোমার জীবন চলে গেল। রাজাকার কথা কয় তুমি মামুর বাড়ি যা পার হয়ে গেল। দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও তো সোনার বাংলা শোষণ করল লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী।